কি দা আমার হিটুর মেয়ে, হিটু শেখের মেয়ে।
সেই হিটু শেখ সেটা নাতি ওনার।
আচ্ছা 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 আন্টি, বলতেছি যে আপনি বলছেন যে আপনি নাকি ওই দিন যে ঘটনা ঘটছিল আপনি ছিলেন না, তা আপনি কোথায় ছিলেন?
না,
ওই ঘটনা তো রাত থেকে শুরু হয়েছে,
আমি বিদ্যুৎ দিতে রাত্রি কথা আমি বলতে পারবো না, দিনের কথা আমি বলতে পারবো না, কি জন্যে আমি কিছু জানি নে। আমি বলে চলে গেছিলাম বিদ্যুৎ দিতে ওই ভাইনার মোড়ে রোজা
জানেন না?
কবে গেছেন আপনি ওই ঘটনা
থেকে।
শোনেন,
এই এই বৃহস্পতিবার, এই এই বৃহস্পতিবার না, এই সকালে, আজকে যে বৃহস্পতিবার না, এই সকালে গেছি।
যেদিন ওদিন সকালে গেছেন না তার আগের দিন গেছেন?
তা আপনি সকালে গেলেন, ঘটনা তো ঘটছে রাত্রে, ঘটনা তো ঘটছে রাত্রে, আপনি কিভাবে বললেন যে আপনি কিছুই দেখেননি?
তখন আমি তো সব দেখে গেছি।
আপনি তো সকালে সেহরি খাইছেন, সকালে ঘুম থেকে উঠছেন, উঠে যাবেন, বাড়ির তো সবকিছু আপনি জানবেন, এটাই তো স্বাভাবিক।
আমি তো ওই যে ওই জায়গায় শুয়ে থাকি, ছেলে বিটার বউ শুয়ে থাকলে সেই রুমে আমি ঢুকিনি না, নাতি বিটার বউরা শুয়ে থাকবে আমি সেই সব রুমে ঢুকবো না।
হ্যাঁ, সেটা তো স্বাভাবিক।
আমার চাল ডাল এইখানে ছিল, আমি এইখানেতে রান্না বান্না করে থুয়ে আমার নাতি বিটার বউ বলেছে, দাদি তুমি কারেন্ট বিল দিতে যাবা না? তা আমি কইছি যাবো। তা কছে দাদি নয়টা নয়টার দশটা বাজে গেলে তুমি কোন সময় যাবা না? আমি সেই কথার বারে আমি বিদ্যুৎ দিতে চলে গেছি। তারপরে তো আমি আর কিছু জানি না সকালকের খবর, আমি তো মানুষের মুখে শুনলাম, আমি ওখান থেকে শুনে আসতেছি।
তা বাড়ির ভিতরে ঘরের ভিতরে এরকম একটা ঘটনা ঘটছে, এটা তো রাত্রির থেকে, তা আপনি জানলেন না কিরকম?
রাত্রি রাত্রি ঢুকেছে না সকালে ঢুকেছে এটা তো আমার বলার কায়দা নেই বাবা। আমি তো সব বলতেছি তো তোমাদের কাছে, সবার কাছে, আমি দারোগা পুলিশের কাছেও আমি বলেছি।
<laughs> এই কথা বললে হয় না আন্টি, আপনি তো এই বাড়ি ছিলেন, ঘটনা তো রাত্রে ঘটছে। ওই যে ভিকটিম যে অসুস্থ হয়েছে, মৃত্যু হয়েছে, সে তার বোনই তো বলছে
সে ওই যখন ওখানে ওখানেতে যে ভাত খাইলো, হাত ধুলো, আমি তো তাই দেখে গেছি ওই দিন সকালে।
ওই দিন সকালে।
এই যে আজকে সে বৃহস্পতিবার সকালে ওখানতে হাত দিল, ঘরেতে ভাত খাই আসলো, সেই মেয়েটা হাইটে আসলো, মগে পানি দিয়েছে, সে মগের পানি দিয়েও হাত দিল ওই জায়গা। আমি তার একটু ভালো দেখে গেলাম ওই দিন সকালে।
ওদিন সকালে। তারপরে আপনি যাওয়ার কতক্ষণ পরে জানতে পারলেন এই?
যার আমি আমি চলে গেছি বিদ্যুৎ দিতে, যাতে যেতে এগারোটা বাজে হাইটে গেছি ভাইনার মোড়ে হাইটে গেছি, আমাকে বিল দিয়ে আসতেছি, আসার পথে আমি পথেতে শুনেছি।
তারপর তখন আপনাকে কে বললো? আমরা তো জানতে পারলাম সকালে ওই মেয়েটা সেন্সলেস ছিল, ওই মেয়েটা কোনো কথাই বলতে পারেনি, তার এরকম অবস্থা ছিল না। তো সে কিভাবে হাত ধুবে, খাবার খাবে, এরকম অবস্থা তো আমরা দেখলাম না।
আমি আমি না আসিয়ার কাছেই বলবো, আসিয়ার কাছেই শোনো। আর এই আসিয়া কইছি ওই ওর বোনের কাছে, হামিদার কাছে, যে সে হাত ধুইছিল।
হামিদা, হামিদা, হামিদা তো এক এক সময় এক এক কথা বলে।
হ্যাঁ, এক এক সময় এক এক কথা বলতেছে।
হুম।
ওই হামিদাই বলতে পারবে যে হাত ধুইছে না ভাত খাইছে না কি করেছে, হামিদাই বলতে পারবে না। আর আমার দাদি আর সে সে বলিস জি।
সকালে আপনি বলতে চাচ্ছেন সকালে আসিয়া ভাত খেয়েছে সকালে? আচ্ছা।
আর আমি তার কোনো ঘটনাই আমি দেখিনি, জানিও নি আমি।
আসল কথা বলতে পারবে হিটু শেখ, মানে কি হয়েছিল সেদিন।
হিটু এখন হিটু কি কইছে না কইছে, কি জবানবন্দি দেশে না দেশে, না এখনো তো প্লাস হয়নি, আর সেটা এখনো পরীক্ষা বলে হয়নি, বাইরে হয়নি।
হ্যাঁ, সেটা তো আর ফ্ল্যাশ হয় নাই, এখনো ফ্ল্যাশ হয় নাই।
এখন এক একজনের মুখে এক এক রকমের শুনতেছি বাবা, তাহলে আমি কি করব বলো?
না আপনার এই
মা হয়ে মাকে কি সহ্য করতে পারে? আমি তো চাচ্ছি যে আসিয়ার যেরকম মার কোল ছাড়া হয়েছে, আমার সন্তানও আমার কোল ছাড়া হয়ে যাক।
সে যদি অন্যায় করে আপনি এছাড়া তো আর কিছু বলতে পারবেন না।
না না, সে যদি অন্যায় করে তার প্রতিবাদ সে আইনি ঘরে নেবে, তাছাড়া আমি মা হয়ে আমি কিছুই বলতে পারবো না।
সে অন্যায়।
কাকি আগেও কি একটু তার স্বভাব এমন ছিল?
ওই ভাজ ভাজ ছিল বাবা। এখনো কথা হলো কি যে কেসে উঠতি কি যেন কাই
সা- কেউটে আর কি, সাপ,
সাপ উঠতি না কেসে উঠতি, এখন মনে তা এখনো মনে করো যে নরম মাটি পালি কেসে বাইয়েই ওঠে,
কেস- কেঁচো ঘুরতে কেউটে।
আন- আন্টি
বুঝছো? মানে অন্যায় করলেও করেছে, না করলেও না করেছে, আমি সেটা মাইনে নিচ্ছি।
না করলেও না আন্টি, এখানে তো প্রায় মানুষই
এই জন্যে আমি বলেছি যে আমার সন্তানের জন্য আমার পুষতিছে না, আমার খালি পুতা শাল দুধের জন্য আমার পুষতিছে।
হ্যাঁ,
আর আমার সন্তানের মুখও আমি দেখতে চাচ্ছি না তোমাদের সামনে, তোমাদের সামনে তো আমি বলতেছি যে আমি তার সন্তানের মুখ আমি দেখবো না,
তাহলে আপনি শিওর যে আপনার আপনার নাতি ছেলেরা এর সাথে জড়িত নাই?
না আমার মনে বিশ্বাস। এখন যদি
তবে এই যে গলায় দাগ টাগ এসব এসব করলো কি করে একা একা?
এখন ওই দাগ মাগ এটাও আমি বলতে পারবো না, আমি দেখিনি দুই চোখে, আমি তো আজ বাদে কাল যাবো মরে।
না আপনি কি পরে দেখছেন না ভিডিও বা ছবিতে দেখছেন না যে ওর গলায় প্রচুর একটা দাগ?
ওই যে ভিডিও মিডিও দেখতেছি, ভিডিওই দেখেছি, কিন্তু আমি নিজের চোখেই দেখিনি, আর আমি কোনো কথা বলতেও পারবো না আমি এখন।
হ্যাঁ, আসলে আপনি তো চোখে দেখেন নাই, আপনি কিভাবে বলবেন?
না না বাবা,
আপনার ছেলের তো এরকম বিভিন্ন ধরনের অকারেন্স করার ঘটনা আছে।
আমার ছেলেরা তো, আমার ছেলে বিভিন্ন জায়গায় আছে, আমি নিজেই বলতেছি, এরপরে আমি আর কিছু বলতে পারবো না। সে আইনের ঘরে দিছি, আমি তো ছাড়িয়েই দিছি। আমি বলতেছি যে আমার সন্তানের মুখ আমি আর দেখবো না, আমি খালি ওই দুটো পুতা সালের মুখ দেখবো, জেলখানায় যদি দেয় আমি তাদের মুখক্ষণ দেখে আসবো, তাছাড়া আমি ওই সন্তানের মুখ আর আমি দেখতে চাই
আপনি কি গেছিলেন, দেখার চেষ্টা করছেন, গেছেন?
দেখার চেষ্টা মানে থানার পর গেছিলাম, থানায় কাপড় চাইছিল, খালি কন্যা একটু প্যান আর একটু একটা জামা গায়ে দিয়ে গেছিল। কেন তো একটু কাপড় চোপড় চেঞ্জ করতে হয়, পায়খানা পিসাবও করে ফেলতে পারে, ওই ডিমান্ডে দিলি সেগুলো তো চেঞ্জও করতে পারে।
হুম হুম হুম
তাইতে থানাতে পুলিশে ফোন দিছিল দারোগা, ফোন দিলে আমরা সেই ফোন পাইয়ে আমরা কাপড় চোপড় নিয়ে গেছিলাম।
হুম।
যাইয়া তাদের কাছে বললাম যে আপনারা আমাদের একটু দেখান, দুই চোখে আমি একটু দেখবো, আমরা আমাকে দেখাইলো না। বলে কি দাদি এখন যদি আমি দেখাতে যাই তাহলে আমার পিঠ বাঁচবে না,
পুলিশ তাই বলছে।
পুলিশ তাই বলেছে, কেন পাবলিকে ধরেছে ঘিরে, এই জন্যে পুলিশই আমাদের ওই কথা বললে, আমরা ওই কথা শুনলে আমরা চলে আসি।
হুম।
আর কাকে আপনার বৌমা, আপনার বৌমার তো অভিযুক্ত করেছে।
হ্যাঁ, ওই জানে মেন খবর, আমি তো কিছু জানি।
আপনার বৌমা।
ওই যে বললাম না, হামিদার সব দোষ দিয়েছে সাউরি, যে আমার সাউরি সব কিছু জানে, আমার দাদি সাউরি কিছু জানে না।
হ্যাঁ, না আপনার নাম কোথাও আসে নাই, আপনার নাম কোথাও আসে নাই। তবে আপনার বৌমা একটু জড়িত আছে না?
জি, মানে সবাই যা বলবি আমিও তাই বলবো, বলবো না?
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখানে মিথ্যা কথা তো বলতে পারবো না, পারবো?
না না।
আর কি।
একটা কাপড়, একখান কাপড় আমি বগলে করে বেরোইছি, আর এই কাপড় তো কমে। আর একটা কাপড় আমি গোসল করে গোসল করবো বলে আমি ওই জায়গা ওই আম গাছের গোড়ায় শুয়েছিলাম, একটা পেটিকোট আর কি করবো মা,
গরু ছিলই না না, গরু তো আগে সরাই দিছিল। হ্যাঁ, গরু ছিল না।
তো ভাবে চলে যায়। আবার এই যে ঈদটা আসতেছে, আমার মনে কিছু করছে না মা, আজকে নাতি ছাল পালা আমার ফিরতি দেয়, ফিরতি দিত না। ও দাদি আমাকে টাকা দিয়ে আমরা পা প্যান্ট কিনবো, এ দাদি টাকা দিয়ে আমরা পাঞ্জাবি কিনবো, কে দাদি টাকা দিয়ে আমরা স্যান্ডেল কিনবো। আজকে পনেরো দিনের মধ্যে তো কিছুই বলতেছে না মা। আর এই যে ঈদ আসতেছে, ঈদ ঈদেতে কি করবো? কত সামাই রান্ধি, গোশ রান্ধি, ভাত পোলা ভাত রান্না করো, এটা ওটা করা তৈরি করে খাতি হয় না ঈদেতে। তা এইবারটা তো তাও আমার চলতেছে না।
আপনার তো বাড়ি ঘরই নেই, পোলাও সেমাই আর কোথা থেকে আসবে দেখছেন?
আমার তো আমার তো আমার তো বাড়ি ঘরও দূরে।
একটা দুর্ঘটনার কারণে মানুষের জীবন কিভাবে নষ্ট হয়ে যায়।
দেখো মা।
এজন্য আমাদের উচিত কোনো অন্যায় কাজে জড়িত না হওয়া।
হুম।